দেখো বন্ধুরা, এই যে আজকে তোমাদের যে একটা ছোটো রেসিপি দেখাবো সেটা হচ্ছে এই যে চালের গুঁড়ো নিয়েছি আমি, এটা ঘরে করা চালের গুঁড়ো। গুঁড়িটা কিন্তু আমি একটু টেলে নিয়েছি কড়াইতে, বুঝলে তো, কাঁচা গুঁড়িতে হবে না, এটা টেলে টালা থাকা দরকার। টেলে নিয়েছি আমি গুঁড়োটা, নুন টুন কিছু দেবো না। এখন এটার মধ্যে ইস্যু উষ্ণ জল দিয়ে রুটি যেমন আমরা করি, রুটির আটাটা, রুটি করার সময় আটাটা যেমনভাবে তুমি তৈরি করি, যেমনভাবে মাখি ঠিক তেমনিভাবে মাখবো। আর এখানে রয়েছে তোমার দুধ আর নারকেল, মানে ক্ষীর আর নারকেল দিয়ে কন্টা করা রয়েছে। আর গুঁড়িটা নিয়েছি আমি ধরো এখানে 250 গ্রাম থেকে একটু কম হবে, এই যে 250 গ্রাম থেকে একটু কম হয়েছে। এখন আমি গরম জল করা আছে, আমি এটা তোমার মাখছি। আটা যেমনি যেভাবে করো ঠিক তেমনিভাবে, কিন্তু আটাটা তো আমরা কাঁচাটাই করি, কিন্তু এটা আমার ভাজা মানে টালা আর কি। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন এই যে গরম জল। গরম জলটা খুব মেপে মেপে দিতে হবে, কারণ গুঁড়ি আমার এতটুকুই আর ভাজাটা আর নেই। জলটা আমাকে ভীষণই মেপে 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 দিতে হবে। তুমি দেখো, এই যে তোমার গুঁড়ি মাখার সময় যে মানে ভাজা গুঁড়িটা মাখার সময় গরম জল দিয়ে যখন মাখি তখন যে একটা সেন্ট বের হয় অসাধারণ একটা, হাতে ধরতে পারছি না, জলটা গরম। এ দেখো এখন আমি এটা মেখে নেই। মেখে আমি পুলিটা কি করে করে মানে করি সেটা দেখাবো। আমি রুটির মতো বেলে বেলেই করব। দেখো বন্ধুরা, এই যে দেখো হয়ে গেছে, অনেকটা হয়েছে, আরও কম নিলেও পারতাম। তবে সেদ্ধ পুলি তো, সেদ্ধ পুলিতে তোমার পুলিগুলো একটু বড় বড় করতে হয়। এই হয়ে গেল। এখন পুলিগুলো কি করে বানাই তোমাদের দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা, এই যে গুঁড়িটা হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম একদম ভালোভাবে মেখে এটা ঢেকে রাখতে হবে, নতুবা আবার একটু শক্ত শক্ত হয়ে যায়। হ্যাঁ, এখন আমি পুলিটা কী করে বানাই তোমরা একটু দেখো। দেখো সেদ্ধ পুলি না একটু বড় বড় করতে হবে, একটু ভারী ভারী বড় বড়। দুধ পুলি হলো ছোট ছোট। এখন এই অনেক ধৈর্যের ব্যাপার হাতে করাটা, এখন হাতে আমি করব না, তোমরা একটু দেখো আমি কি করে করছি। বন্ধুরা দেখো, আমি এই যে আটার গোল্লার মতো করে করে খুঁড়ে নিয়েছি। এখন দেখো আমি এটা গুলে মানে গোল করাটা পারি না ভালো করে, তাই আমি এটাতেই করি। আমি দুধ পুলিও এইভাবেই করেছি। তারপর খুব সাবধানে বেলতে হবে। এই দেখো ভেঙে ভেঙে যায়, ভীষণ কষ্ট, বুঝলে তো, এটা করাটা যে ভীষণ কষ্ট, একটা একটা করেই করতে হবে আমাকে, আমি এত সব মিলে করতে পারবো না। দেখো বন্ধুরা, এই হয়ে গেল। এখন আমি এটা গোল গোল করছি, দুটো তো হবেই।
এই দেখো বন্ধুরা, এই যে একটু ভারী ভারী করতে হবে, দুধ মানে সেদ্ধ পুলি এত পাতলা পাতলা হয় না। আর এটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল, একটু বেশি করে দিতে হবে যেহেতু সেদ্ধ পুলি। আর দুধ পুলি হলে তুমি আরও ছোটো ছোটো করে করতে। এই দেখো করেছি, এই করে এই একদম তোমার টায় টায় হয়ে গেল। দেখো বন্ধুরা, এ দেখো একদম ভালোই হয়েছে, একদম খারাপ হয়নি। এই যে দেখো বন্ধুরা, এটাতেই রাখবো আমি, এটাতেই বসাবো, তাই আমি এটাতেই রাখছি। আর একটা হয়েছে একদম সেদ্ধ পুলি, একদম টায় টায় করে করতে হবে, ভর্তি ভর্তি করে তোমার কনটা দিতে হবে, তারপরে গিয়ে সেটা ভালো হবে। কারণ আর দুধ পুলি হলে তুমি আরও ছোটো ছোটো করবে, দুধ পুলি ছোটো ছোটো করবে। আর এটাতে কনটা যেন একদম ভর্তি থাকে, একদম কনটা যতটুকু আছে ততটুকু পর্যন্তই তুমি বন্ধ করে দাও। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, দেখি এখানে আরেকটা হয় কি না। দেখো বন্ধুরা এখানেও আরেকটা হয়ে গেল। এটা একটু করতে কষ্ট হয়েছে, কারণ এটার একদম গোল হয়নি মানে কাঁটাটা, তাই আমার যাই হোক মোটামুটি হয়ে গেছে। দেখো আমি কি করে করছি। আর এইগুলো দেখো আমি পরে করে নেব। আর সেদ্ধ পুলিটা তোমার একদম পাতলা হবে না, একটু ভারী ভারী করতে হবে। এটা আবার বেলে তারপরে করব। দেখো বন্ধুরা, এই নিয়ম মানে এই যে পদ্ধতিটা, এটাই আমার কাছে সোজা মনে হয়। ওই হাতে এইভাবে গোল গোল করার থেকে আমার মনে হয় এটাই সহজ। আমি আরেকটা করছি। এই দেখো বন্ধুরা, এই দুটো হলো, আর এখানে আরেকটা হয়ে যাবে আশা করি, তিনটা হয়ে গেছে। এ দেখো আমি আরও দুটো করছি। কনটা কিন্তু এটাতে মানে সেদ্ধ পুলিতে একদম ভর ভর করে দিবে, কারণ সেদ্ধ পুলিটা তো দুধ টুধ ছাড়া, দুধ পুলিতে ধরো একটু কনটা কম হলেও কিছু হয় না। এই দেখো একদম পারফেক্ট হয়ে যায়। ইচ্ছা করলে তুমি এখানে ডিজাইন করতে পারো, আমি আর এত ঝামেলায় গেলাম না। দেখো কনটা কিন্তু আমি ভরভর দিয়েছি একদম। আর তোমাদের আগেই বললাম যে অনেকে তিলের কনটাও দেয়, তিল গুড় মিক্সড করে দেয়, অনেকে নারকেল দেয় শুধু, অনেকে ক্ষীর। আমি নারকেল ক্ষীর দুটোই দিয়েছি। শীতের তো শেষ হয়ে আসছে না একদমই, তো আজকে পৌষ মাস প্রায় শেষের মুখে, তো ভাবলাম একটু করি, তোমাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা। একা করতে একটু কষ্ট হয়, দুজন হলে পটাপট পটাপট হয়ে যায়। এ দেখো বন্ধুরা, দুজন হলে না পটাপট পটাপট হয়ে যায় আর দেরি হয় না। একজনে খুব কষ্ট, সব কাজেই দুজন হলেই তাড়াতাড়ি হয়ে যায়। মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করবে, মানে আগুনের প্রেশারটা পড়লেই না ভাপটা যখন পড়ে তখন অনেক সময় খুলে যায়। এই দেখো বন্ধুরা, কটা হলো? 6টা। আর নেই এখানে, এক একটাতে তিনটে করে হচ্ছে, এক একটা গোল্লাতে তিনটে করে হচ্ছে। দেখো ময়দা না এমন একটা জিনিস, এখানে আটা দিয়ে বেলাটা ভালো হয় না, হ্যাঁ, এই জন্য আমি ময়দা নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে তুমি করতে পারবে না। আমি আরও কটা করে দেখাচ্ছি তোমাদের। এই হয়ে গেল দুটো, এই হয়ে গেল তিনটে। এই দেখো একটু কাটা যেমন হয়েছে, আর এখানে দেখো একটু ছিঁড়েও গেছে, এটাতে আমি একটু একটা দিয়ে দিচ্ছি। এই অ্যাকচুয়ালি দেখো এই পিঠে পুলি যে ধরো যাই খাই আমরা, এইসব যতটুকুই খাই, এটা যদিও সাউথে দেখবে সবসময় চালের গুঁড়ির একটা থাকে, তারা তাদের করে, কিন্তু আমাদের বাঙালিদের বাংলায়, বাঙালি ঠিক বলবো না, বাংলায়, এ দেখো এখানে আবার ছিঁড়ে যাচ্ছিলো, এখানে আমি একটু জোড়া দিচ্ছি। একটু ভারী করতে হবে, যদি ভারী না করলে না একটু ভেঙে ভেঙে যায়, মানে যখন কন্টাটা দেই কন্টার প্রেশারে তোমার। দেখো বন্ধুরা অনেকগুলো হয়েছে, আমি এটার মধ্যেই দেবো, তাই আমি এটাই করলাম। দেখো বন্ধুরা, এই যে জল আমি দিয়ে দিয়েছি এখানে তোমার সসপ্যানটাতে, আর এই যে নেটটাতে যেটাতে আমি রেখেছিলাম করে, এটা একদম কাঁপে কাঁপে পড়ে যায়। তুমি এখানে কাপড় বেঁধে দিতে পারো, কাপড় বেঁধে দিলে কি হয়, সাদা কাপড় পরিষ্কার কাপড় বেঁধে দিতে পারো, কিন্তু এটা আস্তে আস্তে ঝুলে যায়। এই জন্য এটা যেন এই সুবিধাটা যখন আছেই এখানে দিয়ে দিলাম। আর এই যে ঢাকনাটা নিলাম, রাইস কুকারের একটা ঢাকনা, এটা নিলাম। এটার আবার এই সাইডটাতে তোমার ফুটো আছে, এই যে ফুটোটা ফাঁপটা বেরোবার জায়গা আছে। এখন জল ফুটবে। দেখো বন্ধুরা, এই দেখো মোটামুটি হয়ে গেছে। এই যে ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা দিয়ে বসিয়েছি, মোটামুটি হয়ে গেছে। দেখো আর একটু লাগবে। দেখো কি সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমি যে তোমাদের বলেছিলাম যে ভাপের পিঠে, এই দেখো একদম তৈরি ভাপের পিঠে। এর এই যে চালনিটা না, এটাতে মধ্যে এত ভালো হয়েছে, খুব ভালো, আমি মানে ভাবতেই পারিনি। আমাকে দেখো আমি এখন নামাচ্ছি, এই যে দেখো ভাপ বেরোচ্ছে।
খুব সুন্দর হয়েছে। দেখো দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার তোমাদের ভাপের পিঠে। ভাপের পিঠে হয়ে গেল। দেখো কি সুন্দর হয়েছে। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, জিনিসটা এত তুলতুল মানে সফট হয়েছে আর কি, একদম একদম সফট। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে তোমার <clears throat> যেটা খেলে তোমার কোনো ক্ষতি নেই। তাই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো।